আসসালামু আলাইকুম। অনেকদিন পরে পান্ডাতে আসলাম। পান্ডাতে আসার পরে মানে ভিডিও অনেক দিন যাবতই করা হয় না। দেখেন এখন কিন্তু মোটামুটি অনেক দিন আম ছিল না। ও মাশাআল্লাহ, অনেক গ্রান, মানে আমগুলো দেখতেই কিন্তু বুঝতে পারতেছেন যে মানে অন্যরকম একটা সৌন্দর্য আছে। যেগুলো দেখতে একটু টকটক লাগে, দেখি। গ্রান আছে বাট অল্প, ঠিক আছে। আর কত জাতের যে মানে ফল ফ্রুট এখানে, সুবহানাল্লাহ। এই ফলগুলো 3 রিয়াল কেজি, ঠিক আছে। 3 রিয়াল কেজি বলার কারণ হচ্ছে 2 রিয়াল 95 হালালা, পয়সাকে হালালা বলে। তো মোটামুটি এগুলা দেখতে মানে খাইতে যেই এটা আছে, ভিতরে যেই অংশটা আছে, বাংলাদেশে বাঙ্গি আছে এমন মোটামুটি, কিন্তু এটা অনেক মিষ্টি, ঠিক আছে, এটা মিষ্টি হয় অনেক। এবং এগুলো কোত্থেকে আসে জানি না, কিন্তু যে পেঁপেগুলো হচ্ছে এই জিজানের পেঁপে সবগুলোই কিন্তু মানে মনে হচ্ছে যে গাছ পাকা। কত রিয়াল কেজি? 5 রিয়াল কেজি, মানে বাংলাদেশের 150 টাকা। আর এখানে কলার সৌন্দর্যটা কিন্তু অনেক এখানে ফুল যখন সাজানো থাকে আরো বেশি সুন্দর লাগে। যাই হোক, কলাগুলো হচ্ছে ফিলিপিনি কলা। ওকে, 6 রিয়াল কেজি।